দেশি খাঁটি সরিষার তেল। এটা হচ্ছে বাঁশপাতা শুটকি। শুটকিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, তারপরে চেপা শুটকি আর পিঙ্ক সল্ট। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুন দিয়ে দিব। হচ্ছে।
বিসমিল্লাহির হুম, অসাধারণ, অনেক টেস্ট। এটা বলে বোঝানো যাবে না, না খেলে এটা বুঝতে পারবেন না যে কত পরিমাণে স্বাদ হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন।